মাকে নিয়ে হৃদয় থেকে কিছু কথা। আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণ নির্দেশ দিয়েছি। জননী সন্তানকে কষ্টের পর কষ্টে গর্ভে ধারণ করেন এবং তার দুধ ছাড়ানো হয় দুই বছরে। সুতরাং আমার আল্লাহর প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ ও হও। প্রত্যাবর্তন তোমার তোম আমরাই আমারই কাছে। যে গর্ভ তোমাকে ধারণ করেছে সে গর্ভধারণের মায়ের প্রতি কর্তব্য করো ও শ্রদ্ধা নিবেদন করো। মা আমাদের সবসময় এসে বোঝাতে চাইছেন যে জীবনের চরম কষ্টের মুহূর্তগুলো তোমাদের হাসি মুখে কোনো গল্পের অংশ হয়ে যাবে এক সময়। আমার মা যখন হাসে তখন আমার খুব ভালো লাগে, কিন্তু যখন মা আমার কারণে হাসে তখন আরও বেশি ভালো। মায়ের কোলে ছেলে মেয়েরা আনন্দে আত্মহারা, কোথাও নাই বেশি সুখ মায়ের কোল ছাড়া। মায়ের কোলে গন্ধ আছে, আছে অনুভূতি, মায়ের কোলে কান্নাগুলো বেশ জোড়াজুড়ি। মায়ের কোলে আছে সাহস ভরা এবং ব্যাং, সেটা সারা জীবন নিয়ে নিলেও জুড়াবে না ট্যাং। মায়ের কোলে সুখ দুঃখ কি নেই আর বেশি, মায়ের সন্তান ভালোবাসা হারায় না রুচি। মাকে আমার এমনভাবে ভালোবাসি যার জন্য দিতে পারি হাজারবার ফাঁসি। আমি জানি আমার মা পারফেক্ট মা নয়, আমার মা সবার সেরা মাও নয়, কিন্তু আমাকে আমার মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। প্রিয় মা, জানি আমি অনেক ভুল করেছি, তোমায় অনেক কষ্ট দিয়েছি, তুমি বারবার ক্ষমা করে দিয়েছো, টেনে নিয়েছো। জানি না হয়তো আবারও ভুল করব, তুমি আবারও ক্ষমা করো মা।